আপনার এই যে ডাইনিং রুমের সাথে একটা বড় একটা বেডরুম আছে, প্রশস্ত বেডরুম, স্পেশিয়াস একটা বেডরুম। ওই দেখউক্কা কত বড়। একবারে আপনার ফার্নিচার সহ আছে, কোনো সমস্যা নাই। এই যে আসবাবপত্র ব্যবহার করার। এই দেখউক্কা, এটা মাস্টার বেডরুম, ইংলিশ কমোডর, এই দেখউক্কা।
প্রত্যেক রুমে রুমে মাস্টার বেডরুম।
হ্যাঁ, প্রত্যেক বেডরুমের সাথে মাস্টার আপনার বাথরুম অ্যাটাচ করা আছে, এই দেখউক্কা। খুবই সুন্দর। আপনারা জাস্ট খালি উঠতা, জাস্ট একটা চুক্তি করতা আর উঠি যিতা ইয়া। স্টোর রুমের সাথে আপনার এই যে একটা সুন্দর একটা ব্যালকনি আছে, এই ব্যালকনি দিয়ে আপনারা এর পিছনের যে সৌন্দর্যগুলা উপভোগ করতে পারবা। এরপরে এই দরজা দিয়ে এই দেখউক্কা আপনারা, এই যে সোজা সাধারণ লাইটিং, আমরা দুই তলায়ও দেখমু।
আচ্ছা, আচ্ছা।